ওকে আল্লাহ রসুল সবে বলো ঠিকই না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেখ কোনো নাড়াচড়া নাই হুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মান হুম আসহাবুল কাহাব আসহাবে কাহাব সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মান হুয়া দুলকার নাই জুলকার সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসাবে তৃতীয় প্রশ্ন জুলকার নাইন আল্লাহ রাসু সাহিসলাম বললেন হদান উজী হুকুম তফসির নেকা সিরে এসেছেন তিনি উত্তর দিলেন হদান উজী হুকুম আই বিল আম সার্ টমাউর আগামীকাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানাই কিছু বলেন কারণ তো পরিচয় দিয়েই দিল তিনি মন গোটা কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু আসে নাই পারে না বিশ্বনবী আবার বললেন অদান উজি হুকুম আগামীকাল দেব তারপরের দিন নিহুতিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন অদান উজি হুকুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই বক্কর লোকেরা দেখো এই লোকটা এত দিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এত দিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তাহলে তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন দাঁড়ান কি অ্যাম্বুলেন্স আছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন না কেন তিন দিন আহা লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না না। দিন দিন কয় নবী দিতে পারে আল্লাহ রাসুল ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শেখানোর জন্য আল্লাহ 15 দিন ওহি বন্ধ করলেন চিল্লায়ে বলেন কয় দিন এরপর আল্লাহ করুণার আয়াত নাযিল করলেন ওয়ালা তাকুলনা লিশাইইন ইন্নী ফা'ইলু যালিকা ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেওয়ার আগে অবশ্যই ইনশাআল্লাহ বলে দিয়ে يا فرعون التفرشن لترجعنا لن يسالونك عن الروح قل الروح من امر ربي وما اوتيتم من العلم الا قليلا حسبت ان اصحاب الكهف والرقيب

রুহ হলো আল্লাহর দেশ আল্লাহর দেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় আর সাবে কাপের সাতজন ছেলে গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে তিনশো বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোন কমতি ছিল না সুহান আল্লাহ সুহান আল্লাহ তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন বলে ইউ ওয়াজ গাইডেড বাই ওয়াহী ইউয়াজ কাইডিট ওনার কাছে না আসলে অভি না নামলে তিনি কখনো কোনো কথা বলে তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মনগড়া বলে না জেনে শুনে বহিপ্রাপ্ত হয়ে বলে শুভানলা পটেন এরপর কোন আমাদেরকে জানালা নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিলদোড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীর ভালোবাসার কমতি নাই তিনি হলেন রাহমাত তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মন গোড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বললো তিনি রাহমাত তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্ত পরিচয় দিতে পারবেন না নবীন তিনি কি রাহমা আলামিন ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাটরিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় গোলামান কইয়া ছোট ছোট্ট বাচ্চা আহ বাচ্চা ক্যাটরিনা সালমান খান আমির খান আমিতা বচ্চাম কি কঠিন নাম এগুলো মুখস্থ রহমা চাল্লা আমিন বেরবে না মুখ দিয়া আওয়াজ করে বলেন রাহমা চাল্লাহ আলামিন পাঁচ নম্বরে কোরআন বিশ্বনমীর পরিচয় দিতে যেয়ে আমাদেরকে বলল মামা অংসাল্লা কাহিল্লা রহম্ম চল্লিল আলমিন আর একটা পড়েন মামা অরুসাল্না কাহিল্লা রহম্ম চল্লিল আলমিনামী হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লী আলামিন সমগ্র বিশ্ব জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লীল মুসলিমিন শুধু মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লীল মুমিন শুধু মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আল্লীল মুসল্লিন শুধু এই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমত আল্লীল নবী হে

যিনি তোমাদের কাছে রসুল হয়ে এসেছেন আলাই হিমা আনিতুম যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারেন হারি তিনি তোমাদের কল্যাণকামী বিল মুখ মিনি রহিম মুমিনদের জন্য তিনি দিল তার দিলের মধ্যে শুধু মায়া তার জানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লা এবারে ঠেকে সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই এতেকাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইকা দেন নাই সব নবীকে আল্লাহ বললেন না বি আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন

শুধু আমি আমার স্পেশাল দোয়াটা আমার গুনাগার উম্মত সুপারিশ করার জন্য কেয়ামতের মাঠে রেখে দিয়েছি আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন এটা কাজে লাগান নাই লাগাবেন আলহামদুলিল্লাহ করতে মন চায় না রহমতাল্লিল আলামিন বুক পড়া ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্কশ না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ছিড়কে দিয়ে কথা বলেন না

আপনি যদি কর্কশ ভাষী হতেন মেজাজ বলা লোক হতেন এখন যেমনি কোন জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কোনো দিন ঘেসত না রাসুল সাহা ইসলাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করত আমার নবী যেখানে ওনার দেখার জন্য লোক ভিড় করত আমার নবীর নুরানি চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতো

নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এত দিলদরিয়া কাফেররা ও যাতে কালেমার পথে চলে আসে কাফেরদের পিছনে পিছনে ঘুরতেন আমরা ভাতkaitতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খেলে ক্ষতি হবে না গ্যাস্ট্রিক হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছোটে বাবা বাবা একটু খা খায় না ছেলে ঘুমায়ায় যায় মাটা পাগল পড়া হয়ে ছোটে আমার নবীও মক্কায়